আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি কনিকা এন্টারপ্রাইজ, আমাদের সুলতান ভাইয়ের শপে। আজকে আমরা দেখাবো হচ্ছে বাচ্চাদের রেইনকোট। এখন কিন্তু বৃষ্টির সিজন, পরীক্ষা কিন্তু বন্ধ থাকবে না, বৃষ্টি হইলেও কিন্তু পরীক্ষা চলবে। তো বাচ্চাদের পরীক্ষার হলে যাইতে হইলে অবশ্যই একটা রেইনকোট লাগবে। ছাতা রেইনকোট চাইলে আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। এই যে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ছাতার কালেকশন আছে এখানে, আর এখানে রেইনকোট আছে। রেইনকোট থাকলে ছাতার প্রয়োজন হয় না, তারপর অনেক সময় ব্যাগ ট্যাগ ভিজে যাওয়ার চান্স থাকে, সেই ক্ষেত্রে আপনারা ছাতা রেইনকোট নিতে পারবেন।
পরে
এই রেইনকোটগুলোর প্রাইস কত আসবে? ট্রান্সপারেন্ট এগুলো
রেইনকোটগুলো হচ্ছে 850 টাকা, একদম বাইরে থেকে ইম্পোর্ট করা।
850 টাকা। আচ্ছা, বাইরে থেকে ইম্পোর্ট করা, খুব সুন্দর।
এই যে দেখেন খুবই সুন্দর, এই যে 850 টাকা।
দাম কত আসবে ভাইয়া?
এই যেটার কালার হবে দুইটা, একটা পিঙ্ক একটা ব্লু, একটা ছেলের জন্য একটা মেয়ের জন্য, আপনারা আলাদা করে নিতে পারেন।
850 টাকা। একটা পিঙ্ক একটা ব্লু আছে, পিঙ্ক কালারটা আমরা দেখিয়ে দিব।
জি, এটা 4 থেকে শুরু করে 14, 16 এ পর্যন্তই, 16 পর্যন্ত হবে।
বয়স কত বছরের বাচ্চাদের জন্য? 16 পর্যন্ত। আবার 16 পরে অ্যাডাল্টে চলে যাবে।
হ্যাঁ, ওটা আবার আলাদা ইয়ে হবে।
আচ্ছা আচ্ছা, আলাদা।
এগুলো হচ্ছে বাচ্চাদের ভিতরে 850 টাকা।
আচ্ছা, এটা তাহলে প্রাইস কত? 850। আমরা আর কি প্রিন্ট আছে?
আরেকটা প্রিন্ট আছে পিঙ্ক কালার।
পিঙ্ক, ব্লুর মধ্যে আর প্রিন্ট নাই না।
এই যে বিভিন্ন, এই যে ব্যাগ, এই যে ব্যাগের মধ্যে সাইজ, এইটা 2XL, যার যেটা লাগে ওইটা আমরা দিয়ে দিব, আপনাকে বলবেন, যার যত সাইজ যত বয়স ওটা বলে দিবেন।
আর ব্যাগটা দেখি, এই যে এরকম ব্যাগের ভিতর থাকবে, 3XL 4XL, হ্যাঁ সব।
এই যে এটা হচ্ছে 2XL, এটাতে আপনি 9 থেকে 11 বছর পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 11 বছরের বাচ্চাদের জন্য মেজারমেন্টটা দেওয়া আছে।
এটার মধ্যে পিঙ্ক কালার আছে, এই যে পিঙ্ক কালারটা খুলে দেখাচ্ছি।
আচ্ছা, আমরা পিঙ্ক কালারটা দেখাই।
এটা হচ্ছে 3XL।
আর ছাতা যদি মিলাই নিতে চায় বাচ্চাদের কত পড়বে?
ছাতা যদি একটা বাচ্চাদের ছাতা নেয়, কার্টুন ছাতা যদি বাচ্চাদের ছাতাটা সহ নেয় তাহলে আমরা এবারে যে 1000 করে দিব, কিন্তু দাম আরো বেশি আসে।
কার্টুন ছাতাগুলা 1000।
এবারে যে 1000 করে আলাদা ধরেন আপনার এই রেইনকোটটা 850, আর কার্টুন যেটা ওটা 350 টাকা।
আলাদা আলাদাই বলো। এটা 850, আর ছাতা আসতেছে 350 টাকা ছাতা।
তাহলে 850 আর 350-এ কত হয়?
আচ্ছা, 850 আর 350, 1200 টাকা।
1200 টাকা। 1200 টাকা নিব 1000, যদি প্যাকেজ মিলাই নিতে চায় 1000 মাত্র, একবারে 1000 টাকা দিয়ে দিব।
প্যাকেজ 1000, কি বলো, 1000 টাকা। এই সিজনে কোনো বাচ্চাকে যদি জন্মদিনে এটা গিফট করেন, প্রতিদিন বৃষ্টির দিন দেখবেন সকালটা হলেই বৃষ্টি হয়, এটা ব্যাগের জন্য আলাদা এক্সট্রা ছাতা না হলেও চলবে, কারণ ব্যাগের জন্য তো এক্সট্রা অপশন দেওয়া আছে।
এই যে ব্যাক সাইড, এই দেখেন, এই যে ব্যাগের জন্য, এই যে ব্যাগ
ব্যাগ অনেক সময় বইটাই ভিজে যায়। আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
850 টাকা রেইনকোট।
800,
যদি ছাতা নিয়ে যান সাথে, এটার সাথে বাচ্চাদের একটা ছাতা 1000 টাকা, 1200 টাকা হলে 1000 টাকা।
1000। আর এমনি এটা 850।
এমনি যদি আপনি সিঙ্গেল নিতে চান 850 টাকা।
আচ্ছা আচ্ছা
যার যতটুক সাইজ লাগবে আপনাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে বলে দিবেন কার কত বছর বয়স, ওই হিসাবে আমরা রেইনকোটটা দিয়ে দিব।
আচ্ছা, বড়দের ট্রান্সপারেন্ট এরকম আছে রেইনকোট?
বড়দের ট্রান্সপারেন্ট নাই, প্যান্ট শো আছে, লং আছে, অন্য অন্যগুলি আছে। ট্রান্সপারেন্ট আসবে নেক্সট আসলে আমরা ভিডিওতে দিয়ে দিব।
আর লেডিস কি আছে? লেডিস কি আছে?
জি, লেডিস আছে যেগুলো আমরা আপনার এই যে রেইনকোট, এই যেগুলো এক কালার ভিতরে,
লেডিস রেইনকোট কি আছে? একটু কোয়ালিটির মধ্যে, এগুলো এক কালার ভিতরে। আচ্ছা, বাচ্চাদেরটা যেহেতু এখানে দেখা দিচ্ছি, বড়দেরটা আলাদাই দেখাই, আলাদাই দেখাই।
হ্যাঁ বড়দের আলাদা দেখানো হবে।
তো আমরা একটু দুইটা কার্টুন ছাতা দেখাই দিই, একটা এই পিঙ্ক কালার, একটা স্কাই কালার, তাহলে মানুষ বুঝতে পারবে। এই যে দেখেন, স্কাই কালারের সাথে কিন্তু স্কাই কালারের ছাতা, 1000 টাকা প্যাকেজ, 1000 টাকা প্যাকেজ,
মাত্র 1000 টাকা, দাম কিন্তু অনেক বেশি হয়। আপনি এই ছাতাটা যদি আমার থেকে নেন 350 টাকা, এটা যদি নেন 850 টাকা, কিন্তু মিলাই নিলে 1000 টাকা।
350 টাকা, 850 টাকা, 1000 টাকা।
এই যে এটার সাথে এটা প্যাকেজ হয়ে গেল 1000 টাকা। এটা আবার পিঙ্কের সাথে পিঙ্ক দেখাচ্ছি, এই খুব সুন্দর একটা ছাতা,
1000 টাকা। আর পিঙ্কটা একটু দেখি, পিঙ্কটা। ওয়াও ওয়াও, দেখি দেখি দুইটা একটু একসাথে ধরো। ওয়াও, কি সুন্দর। তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এই যে ছাতা রেইনকোট 1000 টাকা প্যাকেজ, 1000 টাকা প্যাকেজ। এই অফারটা কিন্তু ভাইয়া কিন্তু আপনাদের জন্যই দিচ্ছে, আপনারা যেন এই যে এই বর্ষার ভিতরে যেন বর্ষার সিজনের জন্য বাচ্চাদের জন্য নিতে পারেন। বাচ্চাদের পরীক্ষা টরীক্ষা আছে, 1000 টাকার মধ্যে সুন্দর একটা প্যাকেজ সেট 1000 টাকা।
সেট 1000 টাকা।
তো আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই, আর বড়দের অনেক কালেকশন আছে, পরবর্তী এপিসোডে দেখাবো। তো এটা হচ্ছে কণিকা এন্টারপ্রাইজ। উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে ভাইয়ের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বা ডাইরেক্ট কল করেও নিতে পারবেন।
ঠিক আছে, ঠিক আছে, ফোন দিয়েছে।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।